কথায় বলে বিপদের সময় মাথায় বাজ পড়েছে, সে তো কথার কথা, কিন্তু বিপদের দিনে বাজ নয়, গরু অথবা বাছুরও পড়তে পারে আকাশ থেকে। সেটা বিলক্ষণ টের পেয়েছেন কলকাতার আব্দুল মান্নান। কলকাতার তিলজলা এলাকার বাসিন্দা তেতাল্লিশ বছর বয়সী আব্দুল মান্নান রবিবার সকালে গিয়েছিলেন বাজারে শশা কেনার জন্য। তিনি যখন নিচু হয়েছিলেন, তখন তার মাথায় এসে পড়ে ভীষণ ভারী কোনো বস্তু। রাস্তায় উল্টে পড়ে গিয়েছিলেন তিনি, চারদিকে রক্ত। তারপরই তিনি খেয়াল করেন যে আস্ত একটি বাছুর পড়েছে তার মাথায়। জ্ঞান হারিয়ে ফেলেন তিনি। প্রথমে একটি বেসরকারি নার্সিংহোমে এবং পরে তাকে সরকারি হাসপাতালে নিয়ে যান স্থানীয় বাসিন্দারা। খোঁজ নিতে গিয়ে স্থানীয় মানুষজন জানতে পারেন, মান্নান যে বাড়ির সামনে শশা কিনতে দাঁড়িয়েছিলেন, সেটার চারতলার ছাদ থেকে লাফিয়ে নিচে পড়ে যায় ছয় মাস বয়সী পঁচাশি কেজি ওজনের ওই বাছুরটি। বাড়ির মালিক আঞ্জুম আলম মিস্টার মান্নানের পরিবারকে জানিয়েছেন যে তার বাড়ির এক ভাড়াটিয়া ছাদে দড়ি দিয়ে ওই বাছুরটিকে বেঁধে রেখেছিল। রবিবার তাকে স্নান করানোর পরে সে খেপে গিয়ে লাফ দিয়ে ঝাঁপ দিতে শুরু করে। গলায় যে রশি দিয়ে তাকে বেঁধে রাখা হয়েছিল সেটি ছিঁড়ে ফেলে ছাদের দেয়াল টপকে প্রায় সত্তর ফুট নিচে পড়ে যায় সেটি। ঠিক সেখানেই দাঁড়িয়েছিলেন আব্দুল মান্নান। তার স্ত্রী সীমা বেগম বিবিসি বাংলাকে বলেছিলেন, কপালে এটাই হওয়ার ছিল। আকাশ থেকে গরু এসে পড়ে ওর একটা পা ভেঙেছে, আঠারোটা সেলাই পড়েছে, গায়ে হাতে পায়ে অনেক জায়গায় চোট আছে। সাত সদস্যের পরিবারে একমাত্র উপার্জনকারী আব্দুল মান্নান স্কুলের সামনে ছোলা বাদাম বিক্রি করেন। আগামী অন্তত সাত দিন তিনি কাজে বেরোতে পারবেন না বলে ডাক্তারেরা জানিয়ে দিয়েছেন। তবে যে বাড়ি থেকে বাছুরটি লাফ দিয়ে পড়েছিল, সেই বাড়ির মালিক মান্নানের চিকিৎসার খরচ দিয়েছেন। পুলিশের কাছে কোনো অভিযোগ না জানানো হলেও তিলজলা থানায় একটি জেনারেল ডায়েরিতে ঘটনাটির উল্লেখ করে রেখেছেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।